Best leader, best listener. একজন লিডার যদি বেস্ট হতে হয় তাহলে কিন্তু আপনাকে একজন বেস্ট লিসেনার হতে হবে। ধরুন একটা জাহাজ সমুদ্রের মধ্যে আছে এবং প্রচন্ড ঝড়ের কবলে পড়েছে এবং ওই ওই জাহাজের মধ্যে অনেক কিন্তু না অনেক কিন্তু যাত্রী আছে। ওই মুহূর্তে যদি ওই জাহাজটাকে কেউ যদি উদ্ধার করে তাহলে যাত্রীদের কেমন একটা ফিলিংস হবে ভেবে দেখুন তো। ঠিক তেমনই আপনি যদি একটা মানুষের কথা, তার দুঃখের কথা বা তার প্রবলেমের কথা বা তার কোনো গ্রিভেন্সের কথা যদি আপনি সঠিকভাবে মনোযোগ দিয়ে শোনেন, একই ধরনের কিন্তু ফিলিংস হবে। তো আমরা এখন একটু দেখি যে আসলে লিসেনিং এর পারপাসটা কি। লিসেনিং এর পারপাসটা হচ্ছে কানেক্ট করা, দুটো মানুষকে কানেক্ট করা, হৃদয়ের সাথে হৃদয়ের কিন্তু কানেকশনটা করা। তো লিসেনিং এর উদ্দেশ্য কিন্তু আসলে ইনফরমেশন পাস করা না। তো আমরা দেখি যে আসলে কিভাবে লিসেনিংটা করা যায়। আমরা যখন কোনো একটা শব্দ শুনি তখন প্রথম আমাদের ইমোশনাল ব্রেনে আসে, সেখান থেকে থ্রি থেকে ফাইভ সেকেন্ড সময় নিয়ে এটা কিন্তু আমাদের লজিক্যাল ব্রেনে আসে। লজিক্যাল ব্রেনে আসলো, that means হচ্ছে এটাকে আমরা একটু প্রসেস করছি, অ্যানালাইসিস করছি। এই লজিক্যাল ব্রেন থেকে আমাদের যখন এই আমাদের হার্টে আসে, সেই হার্টে আসে, that means হচ্ছে আমরা ওই মানুষটা কি ফিল করছে ওইটা কিন্তু আমিও নিজে ফিল করছি। That means হচ্ছে আমরা তাকে সহানুভূতি প্রকাশ করছি। এভাবে যখন আমরা এমপ্যাথি শো করে তার কথাগুলি আমরা প্রসেস করে এবং এটাকে অ্যানালাইসিস করে যখন আমরা তাকে একটা কিছু বলবো বা একটা সিদ্ধান্ত দিব, একটা দিক নির্দেশনা দিব, তখনই কিন্তু আসলে লিসেনিংটা এমপ্যাথেটিক লিসেনিং হবে এবং পরিপূর্ণ একটা লিসেনিং হবে। তো আমরা এখন একটু দেখি যে আসলে লিসেনিংটা আমরা আসলে কিভাবে করব। আমরা লিসেনিংটা এমনভাবে করব যখন কোনো ডিস্ট্রাকশন থাকবে না। তো আমরা যদি কয়েকটা স্টেপ বলি যে লিসেনিং আমরা কিভাবে করব। ধরুন কোনো মানুষের একটা ক্রিটিক্যাল একটা প্রবলেমে যাচ্ছে বা আপনার এমপ্লয়ির একটা বড় একটা প্রবলেম আছে, তখন আপনি যে স্টেপগুলি লিসেনিং করার সময় আপনি ফলো করবেন সেটা হচ্ছে যে এক নাম্বার হচ্ছে যে একটা ডিস্ট্রাকশন মুক্ত একটা পরিবেশ তৈরি করুন। হ্যাঁ, বক্তার প্রতি পূর্ণ মনোযোগ দিন এবং আপনার মোবাইল, কম্পিউটার এগুলো থেকে আপনি একটু দূরে থাকুন। তারপরে তার চোখে চোখ রেখে কথা বলুন, হ্যাঁ, তার সাথে তার দিকে সোজা হয়ে বসুন। হ্যাঁ, তারপরে তিন নাম্বার যেটা করবেন, কথার মাঝে কিন্তু তাকে কোনো ধরনের বাধা দেওয়া যাবে না, তাকে সম্পূর্ণ কথা বলতে দিন এবং তাকে আরো বেশি করে তার প্রবলেম বা তার যে অনুভূতিটা আছে ব্যক্ত করার সুযোগ দিন। তাকে ওপেন এন্ডেড কোশ্চেন করুন যাতে তার না বলা কথাগুলি আরো সঠিকভাবে কিন্তু প্রকাশ করতে পারে। একজন ভালো লিসেনারের কাজ হচ্ছে যে তার অব্যক্ত মানে তার না বলা কথাগুলিকে সঠিকভাবে বের করে নিয়ে আসাটাই কিন্তু একজন লিসেনারের কিন্তু কাজ। এবং পাঁচ নম্বরে হচ্ছে তার দুঃখের কথা হলে তাকে বলুন যে I am sorry for you, এবং তার যদি কোনো এক্সাইটিং কোনো কিছু হয় তাহলে তাকে বলুন যে I am Proud for you, I am excited for that. এভাবে কিন্তু তাকে আপনি উৎসাহিত করতে পারেন। তারপরে নাম্বার সিক্স হচ্ছে প্যারাফ্রেজ এবং সামারাইজ করা। That means হচ্ছে আপনি যে টোটাল যে তার কাছ থেকে যে গল্পটা শুনলেন সেই গল্পটাকে একটু সামারি করে তাকে বলা, যাতে সে বুঝতে পারে আসলে আপনি তার কথাটি কিন্তু সঠিকভাবে শুনেছেন। এভাবে যদি আপনি লিসেনিং করতে পারেন তাহলে কিন্তু আপনি অর্গানাইজেশনের প্রোডাক্টিভিটি বাড়াতে পারবেন, তারপরে এমপ্লয়ির সাথে হার্ট কানেক্ট করতে পারবেন এবং অনেক ধরনের বেনিফিট কিন্তু আপনি পেতে পারবেন। এই জন্য লিসেনিং করে করে আপনি কিন্তু হার্ট টু হার্ট কানেক্ট করবেন।